আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আর কারো কথা আজকের এই দিনে গ্রহণ করা হবে না। একমাত্র প্রিয় হাবিব, একমাত্র প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা আজকে কবুল করা হবে, গ্রহণ করা হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাথে সাথে সেজদায় চলে যাবেন, আল্লাহর প্রশংসা করতে শুরু করবেন, আনতা আহকামুল হাকিমিন, আনতা রব্বুল আলামিন। আল্লাহর প্রশংসা করতে থাকবে, আল্লাহর এত বেশি প্রশংসা করবেন। নবী বলেন, সাহাবীদেরকে বলে গেছেন, ওই দিন কিয়ামতের দিন সেজদার মধ্যে গিয়া আমি আল্লাহর এত বেশি প্রশংসা করব, কি প্রশংসা সেই দিন করব এখন আমি তা নিজেই জানি না। আল্লাহ তাআলা এমন এমন শব্দ আল্লাহ আমার জবান থেকে বের করে দিবেন, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ ডেকে ডেকে বলবেন, হাবিব আমার। আল্লাহ ডেকে বলবেন, হাবিব আমার, আপনি আর কষ্ট করবেন না, আপনি আর কাঁদবেন না। দুনিয়াতে কম কাঁদা কাঁদেন নাই নবী, আপনি দুনিয়াতে অনেক কাঁদা কেঁদেছেন, অনেক রক্ত জড়িয়েছেন, অনেক চোখের অশ্রু ঝরিয়েছেন। আল্লাহ বলবেন, হাবিব আমার, আর কাঁদবেন হাবিব, দুনিয়াতে কম কাঁদা কাঁদেন নাই।
রিয়াদ হের মাল্লা।
তায়েফের ময়দানে ওই মুশরিকেরা, ওই কাফেররা আপনাকে কম কষ্ট দেয় নাই রে নবী, আপনাকে এত মারা মেরেছে, আপনাকে এত প্রহার করা করেছে, পাথর দিয়ে আঘাত করেছে। আল্লাহ বলবেন, নবী আমার, আপনার শরীর থেকে এত বেশি পরিমাণ রক্ত জড়িয়ে দিয়েছিল, আপনার শরীরের রক্তগুলা আপনার হার করা করেছে, পাথর দিয়ে আঘাত করেছে। আল্লাহ বলবেন, নবী আমার, আপনার শরীর থেকে এত বেশি পরিমাণ রক্ত জড়িয়ে দিয়েছিল, আপনার শরীরের। আল্লাহ বলবেন, নবী আমার, এত বেশি রক্ত জড়াইছে, আপনার শরীরের রক্তগুলা জুতার সাথে চট লেগে গিয়েছিল। কেমন মায়ার নবী, কেমন মায়ার রসুল আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন। ওই যে তায়েফের ময়দানে আল্লাহর নবীকে এত মারা মেরেছে, দুষ্ট পোলাপান নবীর উপর লেলিয়ে দিয়েছিল। কাফেররা ওই পোলাপান, দুষ্ট পোলাপানদেরকে দায়িত্ব দিয়েছিল, তোমরা মুহাম্মদের উপর পাথর নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ, এবং তাকে বলবে লোকটা পাগল, লোকটা একটা পাগল। সকল মানুষদেরকে সতর্ক করেছে, তোমরা মুহাম্মদের কাছে যাবা না, লোকটা পাগল, লোকটা জাদুঘর, তোমাদেরকে জাদু করে ফেলবে। তোমরা তার কাছে যাওয়ার সাথে সাথে তোমরা ধর্মান্ধ হয়ে যাবে, ধর্মচ্যুত হয়ে যাবে। এই সমস্ত কথা বলে বলে নবী থেকে মানুষদেরকে দূরে সরানোর চেষ্টা করেছে। ওই সময় ফেরেশতা নবীর কাছে আইসা বলে, ওগো আল্লাহর হাবিব, আপনাকে এত মারা মারতেছে, এত কষ্ট আপনাকে দিতেছে, আপনি যদি একবার অনুমতি দেন তাহলে সমস্ত কাফের, সমস্ত মুশরিক এদেরকে এমন শাস্তি দিব, এদের তাদের বসবাসের জায়গা, তাদের জমিনটা একদম উলট পালট করে দিব যদি আপনি এজাজত দেন। কেমন মায়ার নবী, কেমন মহব্বতের নবী। নবী আমার জবাব দিয়েছিলেন, ফেরেশতা শুনো শুনো শুনো, আল্লাহ আমাকে জগতে পাঠিয়েছেন রহমাতুল লিল আলামিন বানিয়ে। আল্লাহ আমাকে রহমাতুল লিল আলামিন বানিয়েছেন, উপাধি দিয়েছেন আমি রহমাতুল লিল আলামিন। যেই সমস্ত মুশরিক, যেই সমস্ত কাফিরেরা আমাকে মারলো, আমাকে পাথর নিক্ষেপ করলো, আমার শরীর থেকে রক্ত জড়ালো, এখন যদি তাদেরকে ধ্বংস করে দেও তাহলে তো আমার উম্মত অবশিষ্ট থাকবে না। যদিও এরা আমাকে চিনতে পারে নাই, হয়তোবা এদের আওলাদ, এদের সন্তানেরা আমার দিন কবুল করে নিবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, নবী আপনাকে এত মারা মারলো, তবে তবু আপনি আপনার উম্মতের প্রতি দয়াশীল ছিলেন। নবীকে বলবেন, নবী কাঁদবেন না, আর চোখের অশ্রু ফেলবেন না, আপনার কান্না আর দেখতে চাই না রে নবী, আর দেখতে চাই না রে হাবিব।
তার নবীকে বলেন, নবী
নবী আর চোখের পানি ফেলবেন না, আর চোখের অশ্রু ঝরাবেন না। আমি চাই না আপনি আর কষ্ট পান। আজকের এই কঠিন কিয়ামতের দিনে আপনি যেই সুপারিশ করবেন, আপনার প্রত্যেকটা সুপারিশ আজকের এই দিনে কবুল করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আর কারো কথা আজকের এই দিনে গ্রহণ করা হবে না। একমাত্র প্রিয় হাবিব, একমাত্র প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা আজকে কবুল করা হবে, গ্রহণ করা হবে। এই জন্য আল্লাহর রাসূল ওই দিন শাফাআত করবেন, সুপারিশ করবেন উম্মতের জন্য।
কেন হইব তো বিশের উপর হইব, যারা পনেরো।
উম্মতকে ধরে ধরে নবীজি জান্নাতে ঢুকায়া দিবেন।